কাউকে যদি ভুলতে চাও, প্রথম কথা মাথায় রাখবা আল্লাহ ভরসা।
কাউকে যদি ভুলতে চাও, প্রথম করবেন আল্লাহ।
আমি আমার জায়গা থেকে নিজেকে ইজি রাখবো, স্থির রাখবো, ধৈর্যশীল হব, আল্লাহর উপরে ভরসা রেখে সব ছেড়ে দিব।
আমি আমার জায়গা থেকে নিজেকে ইজি রাখবো, স্থির রাখবো, ধৈর্যশীল আল্লাহর উপরে ভরসা রেখে সব যেই বান্দা আমার উপরে ভরসা করবে, আমি আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যাবো।
যেই বান্দা আমার উপরে ভরসা করবে, আমি আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যাব। সুবহানাল্লাহ পড়েন সবাই।
সুবহানাল্লাহ পড়েন সবাই।
কাউকে ভোলার জন্য নিজেকে যত চাপ দিবেন তত আপনি কষ্ট পাবেন।
কাউকে ভোলার জন্য নিজেকে যত চাপ দিবেন তত আপনি কষ্ট পাবেন।
মাথায় রাখবেন, স্মৃতি এমন একটা জিনিস যেটা মানুষকে ধুকে ধুকে মারে।
মাথায় রাখবেন, স্মৃতি এমন একটা জিনিস যেটা মানুষকে ধুকে ধুকে মারে।
স্মৃতি এমন একটা জিনিস যেটা মানুষ চাইলেও ভুলতে পারে না।
স্মৃতি এমন একটা জিনিস যেটা মানুষ চাইলেও ভুলতে পারে না।
স্মৃতিকে মানুষ যত দাফন করতে চায়, এটা চোখের সামনে তত বেশি ভাসে।
স্মৃতিকে মানুষ যত দাফন করতে চায়, এটা চোখের সামনে তত বেশি ভাসে।
অতএব কি করবেন?
অতএব করবেন, be easy, take it easy and make it easy and leave it in the hands of Allah সুবহানাহু ওয়া তাআলা।
Be easy, take it easy and make it easy and leave it in the hands of Allah subhanahu wa ta'ala. আমি আল্লাহর উপরে ছাড়লাম, আল্লাহই যা করবেন ভালোর জন্য করবেন, আমার চাপ নেওয়ার কোনো প্রয়োজন নেই।
আমি আল্লাহর উপরে ছাড়লাম, আল্লাহই যা করবেন ভালোর জন্য করবেন, আমার চাপ নেওয়ার কোনো প্রয়োজন নেই।
দেখবেন কাউকে ভোলার জন্য আপনার রাস্তাকে সহজ করে দিবে একজন, তিনি কে?
দেখবেন কাউকে ভোলার জন্য আপনার রাস্তাকে সহজ করে দিবেন। তিনি কে?
অতএব don't pressure yourself to forget anybody.
Don't pressure yourself.
কাউকে ভোলার জন্য চাপ নেবেন না।
কাউকে ভোলার জন্য চাপ নেবেন।
Be easy, take it easy, make it easy.
Be take it easy, make it easy.
আল্লাহ বোঝার তৌফিক দান করুক, পরে সবাই আমিন।
আল্লাহ বোঝার তৌফিক দান করুন। সবাই আমিন।
দুই নাম্বার, কাউকে যদি ভুলতে চান, তাকে ভুলে নতুন জীবন শুরু করতে চান, যে জীবনে ওই মানুষটার কোনো অস্তিত্বই আর থাকবে না, রবের কাছে দোয়া করতে ভুলবেন না, তাহাজ্জুদ পড়তে ভুলবেন না, পাঁচ ওয়াক্ত নামাজের পরে হাত তুলে দোয়া করতে ভুলবেন না।
দুই নাম্বার, কাউকে যদি ভুলতে চান, তাকে ভুলে নতুন জীবন শুরু করতে চান, যে জীবনে ওই মানুষটার কোনো অস্তিত্বই আর থাকবে না, রবের কাছে দোয়া করতে ভুলবেন না, তাহাজ্জুদ করতে ভুলবেন না, পাঁচ ওয়াক্ত নামাজের পরে হাত তুলে দোয়া করতে ভুলবেন না।
আল্লাহকে বলবেন যে আল্লাহ, যে মানুষটা আমার কপালে নেই তার জন্য সমস্ত দয়া মায়া ভালোবাসা তুমি আমার হৃদয় থেকে দূর করে দাও।
আল্লাহকে বলবেন যে আল্লাহ, যে মানুষটা আমার কপালে নেই তার জন্য দয়া মায়া তুমি আমার হৃদয় আল্লাহ, যে মানুষটা আমার বিশ্বাস নিয়ে খেলেছে, যে আমাকে আঘাত করেছে, যে আমার কখনো হবারই নয়, তার প্রতি যত মায়া আছে সমস্ত মায়া কাটিয়ে আমাকে তোমার বান্দা হিসেবে, তোমার খাঁটি বান্দি হিসেবে কবুল করে।
আল্লাহ, যে মানুষটা আমার বিশ্বাস নিয়ে খেলেছে, যে আমাকে আঘাত করেছে, যে আমার কখনো হবারই নয়, তার প্রতি যত মায়া আছে সমস্ত মায়া কাটিয়ে আমাকে তোমার বান্দা হিসেবে, তোমার খাঁটি বান্দি হিসেবে কবুল করো। পড়েন সবাই আমিন।
সবাই আমি দোয়া হচ্ছে একটা মিসাইলের মতো।
দোয়া হচ্ছে একটা মিসাইলের মতো। মিসাইল যেমন আঘাত করার পরে লক্ষ্য বস্তুতে গিয়ে আঘাত হানে, এক্স্যাক্ট ওই জায়গায় গিয়ে আঘাত করে, দোয়া এক্স্যাক্টলি লাইক that.
মিসাইল যেমন আঘাত করার পরে লক্ষ্য আঘাত এক্স্যাক্ট ওই জায়গায় গিয়ে আঘাত করে, এক্স্যাক্ট লাইক that, কবুল হয়ে যায়।
দোয়া যদি কবুল হয়ে যায়, যেমনভাবে দোয়া করবেন আল্লাহ তেমনভাবেই কবুল করবে।
যেমন ভাবে দোয়া করবেন আল্লাহ তেমন ভাবে সুবহানাল্লাহ বলেন সবাই।
সুবহানাল্লাহ পড়েন সবাই। হাদিসে এটা এসেছে, আল্লাহ বলছে আমার বান্দার কপালে এটা নেই, কিন্তু আমার বান্দা এত দোয়া করবে, এত চাইবে, এত তাহাজ্জুদ পড়বে, এত এফোর্ট দিবে, এত চেষ্টা করবে যে আমার বান্দার দোয়ার জন্য আমার বান্দার কপালে আমি আল্লাহ এমন জিনিস লেখা লিখে দিব যা তার কপালে ছিল না, দোয়ার বদৌলতে সে পেয়ে যাবে।
হাদিসে এটা আল্লাহ বলছে, আমার বান্দার কপালে এটা নেই, কিন্তু আমার বান্দা এত দোয়া করবে, এত চাইবে, এত তাহাজ্জুদ করবে, এত এত চেষ্টা করবে যে আমার বান্দার দোয়ার জন্য আমার বান্দার কপালে আমি আল্লাহ এমন জিনিস লেখা লিখে দিব যা তার কপালে ছিল না, দোয়ার বদৌলতে সে পেয়ে যাবে।
সুবহানাল্লাহ পড়ে সবাই। অতএব কে ছেড়ে গেছে, কে চলে গেছে, সে আমার কপালে নাই, আমি বিষ খাবো, মরে যাব, ফাঁসি দিব, এই চিন্তাবাদ যে আমাকে ছেড়ে যাবে সে আমার যোগ্য নয়, আর যে আমার যোগ্য হবে আল্লাহ একদিন না একদিন তার সন্ধান আমার জীবনে দিয়েই দিবে।
কে ছেড়ে গেছে, কে চলে গেছে, সে আমার কপালে নাই, আমি মরে যাবো, ফাঁসি দিব, এই চিন্তাবাদ যে আমাকে ছেড়ে যাবে সে আমার যোগ্য নয়, আর যে আমার যোগ্য হবে আল্লাহ একদিন না একদিন তার সন্ধান আমার জীবনে দিয়ে কিনা বলে।
ঠিক কিনা বলেন? অতএব মেহেরবানি করে আপনারা সবাই চেষ্টা করবেন দোয়ার জন্য এবং ভাগ্যেও বিশ্বাস রাখবেন।
মেহেরবানি করে আপনারা সবাই চেষ্টা করবেন দোয়ার এবং ভাগ্য বিশ্বাস রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
তিন number, keep busy yourself, নিজেকে ব্যস্ত করে ফেলেন।
তিন number, keep busy yourself, ব্যস্ত করে কাউকে বলতে চান নিজের কাজে, আরে যেই বান্দা তার কাজে ফোকাস, ক্যারিয়ারে ফোকাস, ভবিষ্যৎ নিয়ে কাজ করছে, প্ল্যান মোতাবেক কাজ করছে, কে তারে ছাড়লো কে ছাড়লো না ডাজন্ট ম্যাটার।
যদি কাউকে ভুলতে চান নিজের কাজে ব্যস্ত হয়ে যান। যেই বান্দা তার কাজে ফোকাসড, ক্যারিয়ারে ফোকাসড, ভবিষ্যৎ নিয়ে কাজ করছে, প্ল্যান মোতাবেক কাজ করছে, কে তারে ছাড়লো কে ছাড়লো না ডাজন্ট ম্যাটার, সে বিশ্বাস করে কথায়, যদি আমি আজকে আমার পজিশন চেঞ্জ করতে পারি, যদি আমি আমার ভাগ্যের চাকা পরিবর্তন করতে পারি, আজ যারা আমাকে অবহেলা করছে, ছেড়ে যাচ্ছে আমার হাত, আগামীতে এমন একটা সময় আসবে যারা আমাকে দেখার জন্য পাগল হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
সে বিশ্বাস করে কথায়, যদি আমি আজকে আমার পজিশন চেঞ্জ করতে পারি, যদি আমি আমার ভাগ্যের চাকা পরিবর্তন করতে পারি, আজ যারা আমাকে অবহেলা করছে, ছেড়ে যাচ্ছে আমার হাত, আগামীতে এমন একটা সময় আসবে যারা আমাকে দেখার পাগল হয়ে যাবে, ঠিক কিনা বলে?
অতএব যদি কাউকে ভুলতে চান নিজেকে কাজে ব্যস্ত রাখবেন।
অতএব যদি কাউকে ভুলতে চান নিজেকে কাজে ব্যস্ত রাখবেন।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ?
সর্বশেষ কথা, শেষ ভালো যার সব ভালো তার।
সর্বশেষ কথা, শেষ ভালো যার, সব ভালো তার।
যদি কাউকে সত্যিই ভুলতে চাও, মন থেকে ভুলে নতুন একটা জীবন শুরু করতে চাও, তার প্রতি তোমার যত মিছে মায়া আছে, মিথ্যে মায়া আছে, এই মায়াকে কাটিয়ে ফেলো।
যদি কাউকে সত্যিই ভুলতে চাও, মন থেকে ভুলে নতুন একটা জীবন শুরু করতে চাও, তার প্রতি তোমার মিথ্যে মায়া আছে, মিথ্যে মায়া আছে, এই মায়াকে কাটিয়ে, এই মায়া যতক্ষণ পর্যন্ত তোমার হৃদয়ে বসবাস করবে, সহজে কাউকে ভুলতে পারবে না।
এই মায়া যতক্ষণ পর্যন্ত তোমার হৃদয়ে বসবাস করবে, তুমি সহজে কাউকে ভুলতে পারবে না। মায়া এমন একটা হাতিয়ার, মানুষকে, সুস্থ মানুষকে অসুস্থ করে রেখে দেয়, ঠিক কিনা বলেন?
মায়া এমন একটা হাতিয়ার, মানুষকে, সুস্থ মানুষকে অসুস্থ করে কিনা বলে?
মায়া কাটিয়ে চলে আসো।
মায়া কাটিয়ে চলে আসে।
আর মায়াটা হচ্ছে এমন একটা জিনিস যে কেউ হাজার চেষ্টা করেও মায়া তৈরি করতে পারে না, আবার কারো প্রতি মায়া জন্মে গেলে হাজার চেষ্টা করলেও মায়াটা কাটিয়ে ওঠা যায় না।
আর মায়াটা হচ্ছে এমন একটা জিনিস, কেউ হাজার চেষ্টা করেও মায়া করতে পারে না, আবার কারো প্রতি মায়া জন্মে গেলে হাজার চেষ্টা করলেও মায়াটা কাটিয়ে ওঠা যায় না।
এই মায়াটা হচ্ছে মারাত্মক একটা জিনিস।
এই মায়াটা হচ্ছে মারাত্মক একটা জিনিস।
অতএব যদি কাউকে ভুলতে চাও, তার প্রতি সমস্ত মায়া কাটিয়ে উঠতে হবে।
অতএব যদি কাউকে ভুলতে চাও, তার প্রতি সমস্ত মায়া কাটিয়ে উঠতে হবে।
যদি মায়া কাটাইতে পারো, তোমাকে তাকে ভোলার ব্যাপারে রাস্তা সহজ করে দিবে একজন, তিনি কে?
যদি মায়া কাটাইতে পারো, তাকে ভোলার ব্যাপারে রাস্তা সহজ করে কে? আল্লাহ।
আল্লাহ সবাইকে হারাম থেকে বাঁচার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
সবাইকে হারাম থেকে বাঁচার তৌফিক দান করুন। সবাই আমিন।
আল্লাহ হারামকে ত্যাগ করে হালালে আসার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ হারাম ত্যাগ করে হালালে আসার তৌফিক সবাই আমিন।
আল্লাহ সমস্ত ভুল মানুষকে ভুলে থেকে ভুলার পরে আল্লাহর পথ চলার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ সমস্ত মানুষকে ভুলে থেকে ভুলার পরে আল্লাহ আমিন।